হ্যালো এভরিওয়ান, আমি অপরূপা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজ রবিবার, ঠিক ইয়ার এন্ডিংয়ের আগের দিন। ঘড়িতে এখন ওই 7টা মতো বাজে। আমি একটু বেরিয়েছিলাম ওই আর কি বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে, অনেক দিন বাদে। সবাই যে যার মতো তো ব্যস্ত থাকে, একসাথে হওয়াই হয় না। তো আজকে একটু সুযোগ ছিল। আসলে এই ক্রিসমাসের টাইমটায় আমি যেহেতু বেক করি, তো আমি না cake বানাই প্রত্যেকের জন্য, অফিস কলিগস, ফ্রেন্ডস সবার জন্য। তো এবছরে না since Christmas Eve to yesterday I was travelling, আমি ছিলাম না, তো সেই কারণে আর বানানো হয়নি। তো এবারে প্রচুর বকুনি খেয়েছি আমি আমার বন্ধুদের থেকে প্লাস অফিস কলিগদের থেকে যে আমাদের cake কোথায়। তো আজকে বন্ধুদের সাথে আড্ডা মারার সময় তাদেরকে promise করে ফিরেছি যে আমি বাড়িতে ঢুকেই চেঞ্জ না করেই আগে আমি cake বানাবো, যাতে পরের দিন তাদের খাওয়াতে পারি। আর ফেরার সময় না একগুচ্ছ ফ্রেশ ফুল নিয়ে ফিরেছি। আসলে আমার এই টেবিলের ভাসটায় অনেক দিন ধরে ফুল রাখা হয়নি, because আমি ছিলাম না বাড়িতে। তো অনেকক্ষণ আগে কেনা, তো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো আগে না এগুলোকে জলেতে দিয়ে দিই, তারপরে কিচেনে যাব cake বানাতে। promise করে এসছি, বানাতে তো হবেই। তো এগুলোকে সুন্দর করে আগে টেবিলে দিয়ে দিই, ততক্ষণে এরা একটু জল টেনে বেশ একটু তরতাজা হয়ে উঠবে আর কি। অ্যাকচুয়ালি অনেকক্ষণ হয়ে গেছে সেই কারণে। তো চলো এইবারে কিচেনে যাব। বাট ফুলগুলো দেখো কি অপূর্ব সুন্দর লাগছে না? ফ্রেশ ফুলের একটা আলাদাই ব্যাপার। আমি না কোনোদিনও আর্টিফিশিয়াল ফুল বা আর্টিফিশিয়াল প্লান্টস বাড়িতে আনি না। আমার বাড়িতে প্রচুর ইনডোর প্লান্টস আছে, বাট সব অরিজিনাল। কখনো যদি আমি হোম ট্যুর দিই আমি দেখাবো। তো চলো কিচেনে চলে এসেছি একটু ফ্রেশ হয়ে। তো christmas কেকই বানাবো, কমলা লেবুটাও লাগবে। আমি এখানে ব্রাউন সুগার নিয়েছি। আমি ইউজুয়ালি ব্রাউন সুগার দিয়েই cake বা কুকিজ বানাই। তোমরা চাইলে নর্মাল রিফাইন্ড সুগার ইউজ করতেই পারো, কোনো অসুবিধে নেই। cake টিনটাও না আমি বাটার পেপার দিয়ে আর বাটার ব্রাশ করে লাইন করে নিয়েছি। বেকিংয়ের ফার্স্ট ব্যাপারটাই কিন্তু আগে cake টিনটা না প্রিপেয়ার করে নিতে হয়, তাহলে অনেকটা কাজ এগিয়ে যায়। আর এখানে দেখো 1 কাপ মতো টক দই আছে, আর আমি এতে দেবো হচ্ছে হাফ টিস্পুন বেকিং সোডা। আমি আজকে এগলেস বানাচ্ছি, এগলেসে আমি দই ইউজ করি, একদম সমান করে হাফ টিস্পুন।
এটাকে ভালো করে ফেটিয়ে নেব। দেখবে একটু পরেই না মোটামুটি মিনিট পাঁচেক এটাকে রেস্ট দিলে দেখবে পুরো বাটি ভরে যাবে, একদম এয়ার বাবল ক্রিয়েট হয়ে যাবে ভেতরে, সুন্দর মতো বাটি ভরে পুরো ফ্লাফি হয়ে যাবে। দেখো, চলো এটাকে 5-7 মিনিটের জন্য রেস্ট দিয়ে দিই। এইবারে এখানে ব্রাউন সুগার আছে হচ্ছে 3/4 কাপ, তো আমি এর মধ্যে দেবো হচ্ছে হাফ কাপ মেল্টেড বাটার আর দেবো হাফ কাপ হোয়াইট অয়েল। এবারে বলি আমি বাটার আর অয়েল দুটোই কেন ইউজ করি। আমি বাটারটা ইউজ করি, বাটার দেয় হচ্ছে কেকে একটা রিচ টেস্ট আর একটা খুব ভালো ফ্লেভার, আর অয়েল কেকটাকে ময়েস্ট রাখে। তো মিক্সচারটা বানানোর আগে না আমি ভাবলাম ওভেনটা প্রিহিটিংয়ে বসিয়ে দিই, কারণ এটা তো টাইম নেবে মোটামুটি 15 থেকে 20 মিনিট। তো আমি প্রিহিট করব হচ্ছে 180-তে ওই 15 মিনিটস মতো। এই ট্রেটা আজকে লাগবে না, তো এটাকে সরিয়ে দিই। এইবারে অয়েল আর বাটার দেওয়ার পরে ওই যে ফ্রেশ কমলা লেবু, ওই লেবু দুটোর না জেস্টটা খুব ভালো করে গ্রেট করে আমরা মিশিয়ে দেব ফ্লেভারটার জন্য। দুটো লেবুরই সুন্দর করে পুরোটা ঘষে মিলিয়ে দেব। এইবারে ওই দুটো লেবুই জুস বার করে জুসটা আমরা অ্যাড করে দেবো। জুসটা বের করে নিই, দেখো হয়ে গেছে। দুটো লেবুরই জুসটা আমরা এর মধ্যে দিয়ে দেবো। এবার দেবো আমি 1 টেবিল স্পুন মতো ভ্যানিলা এসেন্স। আমার কাছে আজকে এক্সট্র্যাক্ট নেই, যদি এক্সট্র্যাক্ট থাকে কারো বাড়িতে তাহলে হাফ টি স্পুন দেবে, আর যদি এসেন্স হয় তাহলে 1 টেবিল স্পুন। এই ফ্লেভারটাই জাস্ট পাগল করা। এই যে দেখো দইটা, বলেছিলাম না পুরো বাটিটা ভরে যাবে, দেখেছো? এবারে এই দইটা আমরা এর মধ্যে মিশিয়ে দেব, পুরো দইটা স্প্যাচুলার দিয়ে সুন্দর করে।
আসলে টক দইয়ে বেকিং সোডা পড়লে না বেশ। চলো এবার আমরা দেব হচ্ছে এর মধ্যে 1.5 কাপ ময়দা, তার মধ্যে আছে 1 টিস্পুন বেকিং পাউডার, একদম সমান করে 1 টিস্পুন বেকিং পাউডার। ভালো করে মিক্স করে নেব, স্মুথ একটা ব্যাটার তৈরি হবে। এইবার আমি এর মধ্যে দেব সেদিন যে আমি ভিজিয়েছিলাম না লিকার আর অরেঞ্জ জুসের ড্রাই ফ্রুটসগুলো, সেখান থেকে কিছুটা, আর ওই জুসটা কিছুটা। এটার একটা আলাদা ভিডিও আছে, আগের ভিডিও, গিয়ে দেখে নিতে পারো। এবারে ওই হুইস্কারটা লাগবে না, এবারে আমি ওটাকে জাস্ট স্প্যাচুলা দিয়ে না সিম্পলি কাট অ্যান্ড ফোল্ড মেথডে মিক্স করে নেব, খুব বেশি নয়। চলো মিক্সচার ডান। ওইদিকে ওভেনও প্রিহিট হয়ে গেছে অলমোস্ট। এবার আমরা কেক টিনটার মধ্যে পুরো মিক্সচারটা পোর করে দিই। কেক ব্যাটার বানিয়ে না একদম ওটাকে রাখবে না, সেই জন্য আমি বলি কেক টিনটা সবসময় আগে লাইন করে নিতে, বাটার পেপার দিয়ে অথবা বাটার দিয়ে গ্রিস করে, যাতে ব্যাটারটা বানানোর পরে আর ওয়েট করতে না হয়। দেখো একদম স্মুথলি ব্যাটারটা রেডি হয়ে গেছে। কেক টিনে দিয়েও দিয়েছি। এবার এটাকে সোজা ওভেনে চলো দিয়ে দিই। এটা না মোটামুটি 180-তে 1 ঘন্টা 20 মিনিট মতো টাইম নেবে, 170ও দিতে পারো। যখন ফ্রুটস মিশিয়ে কেক বানাবে না সবসময় টাইমটা বেশি নেবে আর লো হিটে, কারণ ফ্রুটস না ওদের নিজের জুস রিলিজ করে আর সেটাতে কেকটা সগি হয়ে যায়, তো ওটা সবসময় কুক হতে একটু বেশি টাইম নেয়। চাইলে 160ও দিতে পারো, বাট টাইমটা বেশি দেবে। চলো কেক তো এদিকে ঢুকে গেছে, অলমোস্ট হাফ টাইম হয়েও গেছে। দেখো সুন্দর ওপরে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপরে আমি এটাকে বের করে নেব, ঠান্ডা করে পিস করে সবাইকে দিয়ে দেব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, টাটা।